Verben mit Präpositionen। কিছু ভার্ব আছে জার্মান ভাষা, ওইটার লিস্টও আমাদের কাছে আছে, গুগল করলেও পাবেন। ওই ভার্বগুলা স্পেসিফিক একটা প্রিপোজিশন নিয়েই বসে, ওইটা মুখস্থ। যেমন sich freuen auf মানে ভবিষ্যতের জন্য কোনো একটা কিছু নিয়ে আনন্দিত, অথবা denken an কোনো কিছু নিয়ে চিন্তা করা। আপনি যদি বলেন যে আমি এটা নিয়ে চিন্তা করতেছি, আপনি denken ভার্বটা আনছেন, তার মানেই আপনি পরে আন বসাইতে হবে। মানে এটা মুখস্থ জিনিস, ভার্বের সাথে ওই প্রিপোজিশনটা সেম মিলে একটা অর্থ প্রকাশ করে। তো আপনি যদি ওই অর্থের জন্য ভার্বটা ইউজ করেন তাহলে অফকোর্স আপনাকে এই প্রিপোজিশনটা বসাইতে হবে। এটা লিস্ট আছে, ভার্বের প্রিপোজিশনের লিস্ট আছে, Verben mit Präpositionen, ওই লিস্ট থেকে ডিরেক্ট মুখস্থ করে ফেলবেন যে denken an মানে কারো বা কোনো কিছু নিয়ে ভাবা। এই যে ich denke
ভাই, টোটাল কয়টা আছে?
আছে, আপনার শীটটা দেখ গুনি নাই তো ওইভাবে আছে, অনেকগুলো আছে, দেখাই দিব বা দেখানোর এখন সুযোগ নাই, ক্লাসে দেখাবো।
ভাই, এগুলা কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মতো?
স্যার।
ওই যে অ্যাপ্রোপ্রিয়েট, এক্স্যাক্টলি ইংলিশে আমরা অ্যাপ্রোপ্রিয়েট preposition বলি, সেইটাই। Warten auf মানে অপেক্ষা করা।
আচ্ছা।
আমি বললাম যে wir warten auf den Bus, আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি। তো এখানে warten ভার্বটা আনছি, তাহলে অফকোর্স আমার এখানে auf শব্দটা প্রিপোজিশনটা বসাইতে হবে। আর auf আমরা কোন preposition পরে আসছিলাম? আকুজাটিভ preposition. তাহলে der Busটা হয়ে গেছে, das Bus হয়ে গেছে কি, der Busটা হয়ে গেছে den Bus। তাহলে একাধারে অনেক রুলস পড়তে পারে এইটার জন্য, বাট এগুলো যদি পারেন তাহলে অটোমেটিক বসাইতে পারবেন। Sich erinnern an মানে মনে রাখা বা স্মরণ করা। তাহলে erinnern মানে রিমেম্বার, টু রিমেম্বার, মনে করা, ওইটার সাথে আন প্রিপোজিশনটা চলে আসে। তো এরকম ভার্বগুলা, এই যে helfen bei মানে সাহায্য করা, sprechen mit কারোর সাথে কথা বলা। আমি বললাম যে আমি আমার শেফের সাথে কথা বলতেছি, তাহলে ich spreche, ich spreche আমি কথা বলতেছি। এখন এই ভার্বটার সাথে মিটটা অটোমেটিক আসবে, আমার শিখে রাখতে হবে মিট। এখন আমি শেফ, শেফ মানে বস, এটা হচ্ছে মাস্কুলিন জেন্ডার, তাহলে der শেফটা হয়ে যাবে কি dem Chef, তাই না? তাহলে এখানে এই মিটটা আসছে কেন? কারণ এই sprechen ভার্বটাই মিটটাকে নিয়ে আসছে। এটা আমি একটা আইটেমে বুঝলাম। আবার মিটটা আমরা পরে আসছি ডাটিভ preposition, তাহলে der শেফটা কি হয়ে গেছে এখন dem Chef হয়ে গেছে। এখানে দুইটা প্রিপোজিশনের রুলস একসাথে পড়ছে এটা। তো এখানে আমরা ভার্বের সাথে প্রিপোজিশনের যে কম্বিনেশনটা ওইটা আমাদের মুখস্থ থাকতে হবে। তারপর teilnehmen an মানে অংশগ্রহণ করা। আপনারা যে আমার অনলাইন কোর্সে জয়েন করেন এটা হচ্ছে teilnehmen, এরপরে আন ইউজ করতে হবে, আন এই যে অনলাইন কোর্স, এরকম Deutsch কোর্স, এরকম। আরো কিছু আছে যে träumen, Traum মানে স্বপ্ন আর träumen মানে স্বপ্ন দেখা, von মানে স্বপ্ন দেখা, sich freuen über মানে বর্তমান বা অতীতের জন্য আনন্দিত হওয়া, মানে কোনো একটা কিছুর জন্য আনন্দিত হওয়া। Angst haben vor ভয় পাওয়া। ধরেন আমি অন্ধকারকে ভয় পাই, ich habe Angst vor এই যে ডুঙ্কেল মানে হচ্ছে কি ডার্ক, তাহলে আমি অন্ধকারকে ভয় পাই, মা আমার অন্ধকারের জন্য ভয় আছে। তাহলে এই ভার্বগুলা তার সাথে তার প্রিপোজিশনটাকে মুখস্থ করে নেবেন এইটা। তো এই হচ্ছে আমাদের একদম লাস্ট ক্যাটাগরিটা। এখানে কোনো কিছু বোঝার নাই, শিখার জিনিস। ভার্বের সাথে তার প্রিপোজিশনটা শিখে ফেলবেন অর্থ সহ, তাহলে যখনই এই ভার্বটা ইউজ করবেন তখনই ওই প্রিপোজিশনটার সাথে বসাই দিতে হবে এটা।